এই মিছে দুনিয়ায় তুমি থাক বা কত দিন করে উঠবে যে চলে যাওয়ার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা কত দিন এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একেবারে ভাবো নিহায় চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একেবারে ভাব নিহায় চলে যেতে হবে কি হিসাবে দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দে তোমায় মনে রাখবে সবাই থাকে এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে যে চলে যাওয়ার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন